আপনি কি জানেন অতিরিক্ত টমেটো খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? কোন দেশে ভোটাররা ভোট না দিলে জরিমানা করা হয়? কোন জিনিস দিয়ে কুলিকুচি করলে মুখে দুর্গন্ধ থাকে না? রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে জন্ডিস হয়? কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। অতিরিক্ত টমেটো খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? Option A jaundice, option B কিডনিতে পাথর, option C diabetes, option D ulcer. সঠিক উত্তর অপশান বি কিডনিতে পাথর। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে কী খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়? অপশান এ লেবুর রস, অপশান বি চা, অপশান সি পানি, অপশান ডি আদার রস। সঠিক উত্তর অপশান সি পানি। কোন খাবার বেশি খেলে শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? অপশান এ গরুর মাংস, অপশান বি মাছ, অপশান সি রুটি, অপশান ডি ভাত। সঠিক উত্তর অপশান এ গরুর মাংস। গরমে কোন ফল খেলে মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? অপশান এ কলা, অপশান বি আনারস, অপশান সি তরমুজ, অপশান ডি চেরি। সঠিক উত্তর অপশান সি তরমুজ। মানুষের শরীরে কত শতাংশ পানি থাকে? অপশান এ 10 থেকে 20%, অপশান বি 20 থেকে 30%, অপশান সি 30 থেকে 40%, অপশান ডি 60 থেকে 70%। সঠিক উত্তর অপশান ডি 60 থেকে 70%। কোন দেশে ভোটাররা ভোট না দিলে জরিমানা করা হয়? Option A France, option B Russia, option C Belgium, option D England.
সঠিক উত্তর অপশান সি বেলজিয়াম। প্লাস্টিকের পাত্রে খাবার খেলে কোন রোগ হওয়ার ঝুঁকি থাকে? Option A cancer, option B kidney রোগ, option C ulcer, option D সবগুলোই। সঠিক উত্তর অপশান ডি সবগুলোই। রক্ত কতদিন পর্যন্ত মজুদ রাখা যায়? অপশান এ 10 দিন, অপশান বি 14 দিন, অপশান সি 21 দিন, অপশান ডি 18 দিন। সঠিক উত্তর অপশান সি 21 দিন। কোন জিনিস দিয়ে কুলিকুচি করলে মুখের দুর্গন্ধ থাকে না? অপশান এ লেবুর পানি, অপশান বি চিনির পানি, অপশান সি আদা পানি, অপশান ডি লবণ পানি। সঠিক উত্তর অপশান ডি লবণ পানি। কচু রান্নার সময় কি দিলে গলা চুলকায় না? অপশান এ মধু, অপশান বি তেঁতুল, অপশান সি আদা, অপশান ডি দই। সঠিক উত্তর অপশান বি তেঁতুল। খালি পেটে ইসবগুলের ভুসি খেলে কোন রোগ দূর হয়? Option A diabetes, option B কোষ্ঠকাঠিন্য, অপশান সি হৃদরোগ, অপশান ডি জন্ডিস। সঠিক উত্তর অপশান বি কোষ্ঠকাঠিন্য। কি খেলে চোখের জ্যোতি কমে যায়? Option A noodles, option B চা, অপশান সি পান, অপশান ডি সিগারেট। সঠিক উত্তর অপশান ডি সিগারেট। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। কোন ফল খেলে গলার স্বর অনেক মিষ্টি হয়? Option A apple, option B jam, option C কাঁঠাল, অপশান ডি আঙুর। সঠিক উত্তর অপশান ডি আঙুর। কোন রক্তের গ্রুপের মানুষ মানসিক চাপ সহ্য করতে পারে না? Option A A group, option B B group, option C O group, option D AB group.
সঠিক উত্তর অপশান এ, এ গ্রুপ। কোন শহরকে পৃথিবীর রাজধানী বলা হয়? Option A London, option B Dhaka, option C Delhi, option D New York. সঠিক উত্তরটি কমেন্টে লিখুন। শরীরে ওজন কমানোর জন্য কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী? অপশান এ কলা, অপশান বি আনারস, অপশান সি তরমুজ, অপশান ডি বাদাম। সঠিক উত্তর অপশান ডি বাদাম। কুসুমসহ ডিম খেলে কি হয়? অপশান এ শরীর গরম, অপশান বি গ্যাসের সমস্যা, অপশান সি চর্বি বাড়ে, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর অপশান ডি সবগুলোই। টাইটানিক জাহাজ ডুবতে কতক্ষণ লেগেছিল? অপশান এ 30 মিনিট, অপশান বি 1 ঘন্টা, অপশান সি 2 ঘন্টা, অপশান ডি 3 ঘন্টা। সঠিক উত্তর অপশান ডি 3 ঘন্টা। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে জন্ডিস হয়? Option A iodine, option B bilirubin, option C potassium, option D শর্করা। সঠিক উত্তর অপশান বি বিলিরুবিন। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।